বড়দিনে সেজে উঠেছে কলকাতার সব থেকে ঐতিহ্যমণ্ডিত চার্চ সেন্ট পলস ক্যাথেড্রাল। প্রতি বছর মধ্যরাতের ক্রিসমাস ক্যারলে এখানে উপস্থিত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক যেমন এবারেও সামিল হয়েছিলেন তিনি। বড়দিনের আনন্দ উপভোগ করতে বেরিয়ে একটিবার এখানে না এলেই যেন নয়। আর সাধারণ মানুষের জন্য প্রতিবারের মতোই এবারও অত্যন্ত সুন্দরভাবে সেজে উঠেছে শহর কলকাতার অন্যতম গর্ব এই হেরিটেজ চার্চ সেন্ট পলস ক্যাথেড্রাল। আজ বাংলার দর্শকদের জন্য এই মনোরম ছবি তুলে ধরলাম আমরা। একই সঙ্গে আজ বাংলার প্রতিটি দর্শককে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো কাটুক আপনার বছর শেষের দিনগুলি। রং বেরঙের আলোকমালায় সেজে ওঠা এই আলোকজ্জ্বল সেন্ট পলস ক্যাথেড্রাল চার্চের দৃষ্টিনন্দন ছবি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।